নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোর্থ অফ এপ্রিল, শুক্রবার, এখন বাজে সকাল পৌনে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে বিকেলের দিকে আমরা যেহেতু ও বাড়িতে চলে যাব, তাই সকাল থেকেই কাজে চরম ব্যস্ততা রয়েছে। তবে আজকে আমাদের ও বাড়িতে যাওয়া নিয়েও অনেকটা অনিশ্চয়তাও রয়েছে, কারণ তুলতুলের বাবা জানালেন গত দু তিন দিন ধরে আমাদের ও বাড়ির এলাকায় কারেন্টের ভীষণ সমস্যা চলছে, মানে সারাদিন প্রায় লোডশেডিংই থাকছে। আর কারেন্টের সমস্যা মানেই তো জলের সমস্যা, তার সাথে গরম। ইনভার্টারে কয়েক ঘন্টা চলা সম্ভব, কয়েক দিন তো নয়। তবে আজকে ওই ইলেকট্রিক বোর্ড থেকে ইলেকট্রিশিয়ানদের আসার কথা আছে, তো দুপুরের মধ্যে যদি সব ঠিকঠাক হয়ে যায় তাহলে আমরা বিকেলে কিংবা সন্ধ্যের দিকে ও বাড়িতে যাব, আর না হলে অগত্যা আগামীকালকে। তবে আগামীকালকে যেমনই পরিস্থিতি হোক না কেন ও বাড়িতে যেতেই হবে।
Mama, tiny baby.
হ্যাঁ বাবা, হুম। আর এদিকে আমার সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট। তুলতুল ওই নটা পাঁচ দশ নাগাদ ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরেই কিছুক্ষণ আগে ব্রেকফাস্ট করলো। আর এবার আমি যাব স্নানে। মা, তুমি কিন্তু আজকে ওই বেসিনের ট্যাপে নিয়ে খেলবে না, মানে জল নিয়ে খেলবে না, হ্যাঁ? তুমি এখানে বসে এই দেখো এই খেলনাগুলো নিয়ে খেলো। হ্যাঁ বাবা, আমার সোনা মা। হ্যাঁ বাবা, ঠিক আছে। তখন আমি গেছিলাম স্নানে, স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। এই সময়টা প্রতিদিন আমি তুলতুলকে নিয়ে পড়াতে বসাই। তো আজকে দেখলাম হাতে যখন একটু সময় রয়েছে বাইরের কিছু কাজ সেরে আসি। শুনলাম ব্যাংকটাও খোলা আছে, তো আগে তো ব্যাংকে যাব, দেখি ব্যাংকের কাজটা আজকে সারতে পারি কি না। তারপর আরও দু একটা কাজ আছে, তাই তুলতুলকেও স্নান ধান করিয়ে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি। এবার বেরোবো। চল বাবা, জুতো পরো। হ্যাঁ বাবা, কে সোফাতে বস, বস, আমি পরিয়ে দিচ্ছি। হ্যাঁ চল। তুমি thank you বলেছ? হ্যাঁ।
होता है क्या कि फिफ्टीन तो आप हमको बताइएगा ना क्या कटा है।
চলে এসো মামা, চলে এসো ওদিকে। কোনটা? হ্যাঁ, টফি আইসক্রিম দুটোই? না, যে কোনো একটা। হ্যাঁ চলো। হ্যাঁ বাবা, আচ্ছা আইসক্রিম চলো। এখন বাজে একটা দশ, আর বাইরের সমস্ত জরুরি কাজকর্ম সেরে আমরা এই দশ পনেরো মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর তুলতুল রাস্তা থেকেই বলছিল যে আইসক্রিম খাবে, তো ওই গতকালকে যে আইসক্রিমটা ওর জন্য কিনে আনা হয়েছিল সেটাই এখন ওকে বের করে দিলাম।
মামা ডিম ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ওরমভাবে চাটে না, স্পুন দিয়ে খেতে হয় মা। সব জায়গায় পড়ছে তো বাবা, গায়ে লেগে যাচ্ছে, পায়ে লেগে যাচ্ছে।
মামা
খাও, খেয়ে নাও, আমি ভাতটা বসাই।
ভালো লাগে।
তখন আমাদের সকলের জন্য চাল ডাল আলু দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে তুলতুলা ধানের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। ডিম দুটো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ ভাতও হয়ে গেছে। এবার ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দেব। আর এদিকে ফ্রিজ থেকে সমস্ত জিনিসপত্রগুলো বের করে নিয়েছি। এদিকেও মানে যা যা গোছানোর ছিল প্রায় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, তবে এখনও দু একটা টুকিটাকি জিনিসপত্র নেওয়া বাকি আছে। তবে এবার আর না ওই গন্ধভেদাল পাতা নেওয়া হলো, না পেঁপে পাড়তে পারলাম। মানে পেঁপেগুলো এতটাই উঁচুতে রয়েছে যে আমার পক্ষে লগা দিয়েও পারা সম্ভব হবে না। তো ওই গাছেই পাকছে, গাছ থেকেই পড়ে পড়ে নষ্ট হচ্ছে, কিছু করার নেই। যাই হোক, আগে এদের দুজনের খাবারটা বেড়ে নিই। এখন বাজে তিনটে দশ, আর তখন তুলতুলকে লাঞ্চ করানোর পর ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে আমিও লাঞ্চ সেরে নিয়েছিলাম। তারপর লাঞ্চের বাসনকুসনগুলো মেজে ধুয়ে রেখে আরও কিছু টুকিটাকি জিনিসপত্র গোছানো ছিল, সেগুলো সব গুছিয়ে নিয়েছি। তুলতুলের বাবা দুপুরেই ফোন করে জানিয়ে দিয়েছিলেন যে ও বাড়ির এলাকায় দু তিন দিন যে যেটা মানে ইলেকট্রিকের প্রবলেম ছিল সেটা মানে আপাতত সলভ হয়েছে, আপাতত কারেন্ট আছে। তো সেই জন্য আজকে আমরা ও বাড়িতে চলে যাচ্ছি। এদিকে তো সব গোছানো হয়ে গেছে, এখানকার কয়েকটা জিনিস গোছানো বাকি আছে, সেগুলো সব জায়গা মতন রাখবো, স্কুটিটা ঘরে তুলবো, তারপর তুলতুলকে রেডি করে দেবো। চল ধানি চল, এদিকে আয়, আয় আয় বাবা চল, রেডি হবি কি?
মামা কি হবে?
হ্যাঁ চলো চলো বাবা।
তখন ঘরে যে টুকিটাকি কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে গেছি। আর এদিকে অটোতে সমস্ত ব্যাগপত্র রাখা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো। মামা এদিকে এসো বাবা।
हमें ब्रेन मानिए, दूसरी मानिए, काहे कि मेरे लिए यही जीविका का साधन है, इससे ही हम कमाते हैं। तो उससे क्या हो, उससे मतलब क्या हो गया?
ঘুম পেয়েছে মামা? বাবা ঘুম পেয়েছে? ঘুমা।
हम सब नहीं देखे, लेकिन हम कर रहे थे आप सब जितना।
এখন বাজে চারটে পঁয়ত্রিশ, আর আমরা এই পাঁচ মিনিট আগেই এ বাড়িতে এসে পৌঁছালাম। তুলতুল তো কিছুক্ষণের জন্য অটোতে ঘুমিয়ে পড়েছিল। হ্যাঁ বাবা, হ্যাঁ।
তাহলে করবি।
আসলে আজকে তো আর লাঞ্চ করার পর এতটুকু শোয়ার সময় পাইনি। চলো এসো, খুলে দিচ্ছি, এসো। আনি এদিকে আয় বাবা, আয় এদিকে আয়। আন্তু অফ করে দাও মা।
এমনি করে দিদিতে
আর এই ব্যাগের মধ্যে তুই কি ভরেছিস?
দাদি তুমি
হ্যাঁ,
তিন কথা চলো চলো।
Good evening. এখন বাজে ছটা পঞ্চাশ। আর আজকে এ বাড়িতে আসার আগে আমি আমার হেল্পিং হ্যান্ড দিদিকে ফোন করে দিয়েছিলাম। তো দিদি দিদি সময় মতন ওই পাঁচটা পাঁচ দশ নাগাদ কাজে আসলো। এসে দিদির যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে অনেকক্ষণ আগেই বাড়ি চলে গেছে। আর দিদি আজকে দিদির ছেলেকে নিয়ে এসেছিলো। তো চন্দন আর তুলতুল দুজনে মিলে বেশ অনেকক্ষণ খেলা টেলা করলো। সেই ফাঁকে আমি ব্যাগ থেকে সমস্ত জিনিসপত্রগুলো বের করে গুছিয়ে রাখলাম। তবে এখনও কিচেনটা ঠিকঠাক গোছানো হয়নি। এদিকে সন্ধেও হয়ে গেছে, তাই এখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি সন্ধে দিয়ে তারপরে আমি বাদবাকি কাজকর্মগুলো সারবো।
এখন বাজে পৌনে নটা, আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে কিচেনটা একটু ঠিকঠাক গুছিয়ে রেখে তারপর গেছিলাম স্নানে। স্নান ধান সেরে এই কুড়ি পঁচিশ মিনিট হলো তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। আর এখন এখানে আপাতত লোডশেডিং, কারেন্টটা আসলে তারপর রাতে রান্না বান্না সারবো। কাঁদছে ও, তুমি মুখে বলো টি, টি for, হ্যাঁ এরকম করে বলো।
T for teddy bear.
ফের you for, হ্যাঁ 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 হ্যাঁ
T for umbrella. P for pen. The, the four for
হ্যাঁ, এরকম করে বলো, মুখে বলো আর হাতে লেখো।
F for mango.
হ্যাঁ ওটা ম্যাঙ্গো, ওরম বলতে হয়, এম ফর হ্যাঁ ম্যাঙ্গো।
F for mango. Okay.
এখন বাজে দশটা পনেরো, আর নটা পনেরো কুড়ির মধ্যে তুলতুলের লেখাপড়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলের সর্দিদি আর দাদাভাই আসলো, তো তুলতুল সর্দিদি আর দাদাভাইয়ের সাথে কিছুক্ষণ খেলা করলো। আর তারপরে আমি আসলাম রাতের রান্নাবান্না সারতে। আজকে আমার রাতের রান্নাবান্না বসাতেই একটু দেরি হয়ে গেছে। যাই হোক, প্রেশার কুকারে আমাদের সকলের জন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাত হয়ে গেছে। আর ভাতের মধ্যেই আলু আর কৌটো করে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। এখানে বেগুন ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। আর আমি আমার জন্য ওই আলু সেদ্ধটা পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কালো জিরে ভাজা দিয়ে মাখবো, তাই পেঁয়াজটা কেটে নিচ্ছি। সর ধানি, সর এখান থেকে, সর বাবা, সর।
No.
মামা যাও, তুমি ওদিকে যাও বাবা।
No.
মা এখানে থাকে না, তেল তেল ছিটকে আসবে কোন সময় বাবা, আমি বুঝতেও পারবো না।
Mama.
হ্যাঁ বাবা,
Papa.
পাঁপড় আচ্ছা খাবি, হ্যান্ড ওয়াশ করো আগে, তারপরে যাও।
Mama.
হ্যাঁ হ্যাঁ
লঙ্কা। মামা, লঙ্কা থালে গেলাম।
হ্যাঁ বাবা, হ্যাঁ। এখন বাজে বারোটা কুড়ি, আর আজকে আমার রাতের রান্না সারতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় দশটা কুড়ি পঁচিশ মতন বেজে গেছিলো। আর রান্না বান্না সেরে ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে রান্না করতে যেহেতু দেরি হয়েছিল, তাই ওদের ডিনার করতেও আজকে প্রায় পৌনে এগারোটা মতন বেজেই গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর দশ পনেরো মিনিটের মধ্যে, মানে এগারোটা দশ পনেরোর মধ্যে তুলতুল আজকে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার এবারের রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি ডিনার করে এই পাঁচ সাত মিনিট আগেই বেডে আসলাম। আর আজকে সকালে অনেকটা অনিশ্চয়তার সাথে দিনটা শুরু হয়েছিল।
এক, আমরা আদৌ আজকে এ বাড়িতে আসতে পারবো কি না এই নিয়ে একটা অনিশ্চয়তা ছিল। তারপর আমি তো ভেবেছিলাম এবার হয়তো আমি ব্যাংক, পোস্ট অফিস আরও কিছু জায়গার কাজ ছিল, সেগুলো হয়তো সারতে পারবো না, কারণ তিন চার তারিখ পর্যন্ত শুনেছিলাম ব্যাংক বন্ধ থাকবে, অফিসিয়াল কোনো কাজকর্ম হবে না। তো আজকে অনেকটা অনিশ্চয়তা নিয়েই বেরিয়েছিলাম। তো দিনের শেষে দেখলাম সমস্ত কাজকর্ম খুব ভালোভাবে সুসম্পন্ন হয়ে গেল। আমরাও বিকেলে মানে অন্যান্য দিনের তুলনায় আজকে তো আমরা এ বাড়িতে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। তবে আজকে যদি আমরা না আসতাম তো আগামীকালকে সকালে আমাদের আসতেই হতো, কারণ আগামীকালকে বিকেলে আবার এদিকে যেহেতু পরশু দিন রামনবমী, তাই বিকেল থেকেই মানে রাস্তাঘাটে জ্যাম থাকতো, আরও অনেক অসুবিধা থাকতো। তাই যেভাবেই হোক আমাকে আগামীকালকে সকালে আসতেই হতো। তবে আজকে মানে সারাটা দিন অনেক ভাগদৌড় হয়েছে। আর তার সাথে আরেকটা বড় ব্যাপার ছিল, আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল। মানে অন্যান্য দিন তো ভীষণ রোদ থাকে, নটা দশটার পর তো আমি কোনো দিন মানে যতদিন ও বাড়িতে ছিলাম আমি বেরোতামই না তুলতুলকে নিয়ে। আজকে দেখলাম ওয়েদারটা মেঘলা আর তার সাথে হালকা হালকা হাওয়া চলছিল, তো সেজন্যই আরও তুলতুলকে নিয়ে বেরোলাম। যদি ওয়েদারটা মানে ওই রোদ ঝলমলে থাকতো তাহলে ওই ব্যাংকের মানে ব্যাংক খোলা থাকলেও আমি তুলতুলকে নিয়ে কিছুতেই বেরোতাম না, কারণ ওই চড়া রোদে বেরোলেই ওর নির্ঘাত শরীর খারাপ করতো। তাই মানে আজকে ওয়েদারটাও সাথ দিয়েছিল। তবে আজকে আমি ভীষণ ক্লান্ত, কারণ সেই সকাল থেকে দৌড়াদৌড়ি করতে করতে আর পারছি না। তাই এবার ঝটপট শোবো, আর আজকে শুলেই ঘুম চলে আসবে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.